এক ছিল বিশাল আকারের এক বিড়াল, নাম তার বাঘু বিড়াল। দেখতে ঠিক যেন একটা ছোটখাট বাঘ, কিন্তু চালচলন একেবারে গ্রামের বিড়ালের মতো। সে থাকত নদীর ধারে এক গাছতলায়, আর ছিল তার এক অদ্ভুত অভ্যাস, সাধারণ মাছ নয়, সে কুমির ধরত। একদিন সকালের দিকে নদীতে সাঁতার কেটে সে একটা মাঝারি আকারের কুমির ধরে ফেলল। গ্রামের লোকজন ভাবল এটা হয়তো কোনো গল্প, কিন্তু বাঘু বিড়াল সত্যিই সেই কুমিরকে টেনে হিঁচড়ে বাজারে নিয়ে এল। বাজারে পৌঁছেই সে একেবারে মাছওয়ালাদের দোকানের পাশে বসে পড়ল। মুখে কুমিরের লেজ ধরা আর গলা থেকে গর্জন দিয়ে বলল, কুমির লাগবে? টাটকা নদীর কুমির, আজকেই ধরা। লোকজন তো হকচকিয়ে গেল। কেউ বলল, এই বিড়ালটা তো মানুষের মতো ব্যবসা করছে। আবার কেউ বলল, কুমিরের মাংস তো শোনেইনি আগে, দাম কত? বাঘু বিড়াল ঠান্ডা মাথায় পা ছড়িয়ে বসল, চোখ আধো ঘুমে, যেন অনেক দিনের ব্যবসায়ী। বলল, এক কেজি পাঁচ শূন্য শূন্য টাকা, হাড্ডি আলাদা ফ্রি। তাকেই ঘিরে পড়ে গেল হুলস্থুল। বাজারের সবাই ভিড় করল, আর বিকেল হতেই কুমিরটা পুরো বিক্রি হয়ে গেল। কেউ নীল মাংস, কেউ নীল চামড়া, কেউ আবার ছবি তুলতে এলো ফেসবুকে দেওয়ার জন্য। এরপর থেকে বাঘু বিড়াল শুধু বিড়াল ছিল না, সে হয়ে গেল কুমির ব্যবসায়ী বিড়াল, আর তার কুমিরের স্টল বাজারে ছোটখাট দর্শনীয় জায়গায় পরিণত হল।